নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে ভীষণ ভালো আছি, কারণ এই যে দেখুন একেবারে ঝলমল করছে রোদ্দুরে, কি ভালো লাগছে দেখতে। এখন অপেক্ষা প্রত্যেক দিনের যে একটা করে নতুন পাতা গজাক। ফুলের আশা আমি খুব একটা করছি না, জানেন তো। আমার এখন মনে হচ্ছে গাছটার গ্রোথটা ভালো হোক। মাও খুব খুশি, মা যখন আছেন, মানে জন্মাষ্টমীর দ্বিতীয় দিনেই তো এই জিনিসটা প্রতিস্থাপিত হয়েছে, মা ভীষণ খুশি। যাই হোক, এই যে একটা জিনিস আপনাদের দেখাতে চাই, সেটা হচ্ছে এটা। এটা কি বলুন তো, মাকে এই মিশ্রণটি আমি প্রত্যেকদিন এখন করে দিচ্ছি। গায়ে হাত পায়ে ব্যথা যাদের আছে, হাড়ের যন্ত্রণা, তাদের জন্য এটি অব্যর্থ। এটা হচ্ছে আমাদের বাড়ির আশপাশে যে গজিয়ে থাকে শিউলি পাতা, সেই একখানা শিউলি পাতা একটুখানি কুচি কুচি করে কেটে জলে ধুয়ে প্রথমে, তারপরে একটুখানি ওই ছিঁড়ে ছিঁড়ে মতো নিয়ে 2 কাপ জল ফুটিয়ে ফুটিয়ে 1 কাপ করে তারপর সেটাকে ছেঁকে খাওয়া। ভাবছেন তো ভয়ঙ্কর তেতো হবে? না বন্ধুরা, খুব একটা তেতো কিন্তু হয় না। এবং এইটা যদি এক নাগাড়ে 15 দিন খেতে পারেন তাহলে গায়ের ব্যথা চলে যাবেই যাবেই যাবেই, হাড়ের যন্ত্রণা। তবে যাদের ওজন অনেক বেশি তাদের ওজনের ব্যাপারেও কিন্তু একটু সচেতন হতে হবে। দেখতে অনেকটা লাল চায়ের মতোই হবে এবং খেতে কিন্তু খারাপ, আবারও বলছি, হবে না। আমার মায়ের তো ওজন খুব একটা বেশি নয়, কিন্তু হাঁটা চলার ক্ষেত্রে বড্ড অসুবিধে তৈরি হয়েছে এই ব্যথা বেদনা এইসবগুলোর জন্য, সেই জন্যই এটা করে দিচ্ছি। 3 থেকে 4 দিন খেলেই তফাৎ বুঝতে পারবেন এবং 15 দিন খেলে ভীষণ বেশি রকমভাবে উপকার বোধ হবে আপনাদের। তো যাই হোক, এখন আর যেগুলো ভেজানো রয়েছে সেগুলো একটুখানি করে দিয়েছি সকালবেলাতে গরম। তার মধ্যে ওই যেটা রাত্রেবেলা বিভিন্ন মিশ্রণ থাকে সেটা, তাছাড়াও আদা এবং হলুদ, কাঁচা হলুদ আর কি, সেটাও কেটে দিয়েছি সকালবেলা, সেটাও খাবেন। এবং সব কিছুর আগে পরে যদি এটা খালি পেটে খেয়ে নিতে পারেন তাহলে সব থেকে ভালো। কিন্তু মাকে খেয়াল করছি, মার পুরনো অভ্যাস বসে খালি পেটে কিন্তু খাচ্ছেন না। ওই হরলিক্স তারপর এনশিওর এগুলোকে সব গুলিয়ে টুলিয়ে নিয়ে তারপরে খাচ্ছেন পরে, মানে ওই হরলিক্স এনশিওর খাচ্ছেন পরে, কিন্তু গুলিয়ে নিচ্ছেন আগে। মা ওই খালি পেটে যেটা মেথি মৌরি ভেজানো জল সেইটাই আগে খাচ্ছেন, তো তাতেও কোনো অসুবিধে নেই। 2-3 দিনের মধ্যে মা যে পার্থক্য মা বুঝতে পেরেছেন ইতিমধ্যে, সেটা কিন্তু আমাকে বলেছেন। আসল কথাটা কি জানেন, নেচারের কাছে না সবই থাকে, আমরাই আসলে জানি না। কত কত দামি দামি ওষুধ খাই, ডাক্তারদের কাছে ধর্ণা দিই, কিন্তু এই যে ছোট ছোট জিনিসগুলো আমাদের বেঁচে থাকায় যে কতটা সাহায্য করে, যদি ইনফরমেশনগুলো কেউ আমাদের দিয়ে দেয়, অথেন্টিক কেউ, তাহলে আমাদের উপকার হয়। আপনাদের যাদের গায়ে হাত পায়ে অসম্ভব যন্ত্রণা, তারা এটা খেয়ে দেখবেন, বিশ্বাস করুন ভালো থাকবেন।
এটা তেতো হয়,
একদম তেতো হয় না,
খারাপ খেতে হয়,
খারাপ খেতে হয় না, সুন্দর খেতে, রংটাও সুন্দর।
সুন্দর খেতে হয় না, মানে তেমন কিছু খারাপ হয় না যেটা খাওয়া যাবে না।
তেমন না, কোনো রকমই খারাপ হয় না।
এমনিতে আমাদের খাওয়া দাওয়া তো সব ওই রকমই, দুটোর বেশি পদ হয় না, তার মধ্যে একটি নিরামিষ একটি আমিষ। কিন্তু মা এসেছে না, এখন আমাদের রান্নাবান্না একটু বেশি। আর আমার মা তো যারা জানেন তারা জানেনই সম্পূর্ণ নিরামিষাশী, সুতরাং একটু বাজারটা বেশি লাগছে। কোনো অসুবিধে নেই, আমাদের উত্তম প্রত্যেক দিন আসছেন। তো যাই হোক, আপাতত ওর কাছ থেকে আজকে এক ব্যাগ সংগ্রহ করে নিই সবজি, তারপরে রান্নাবান্না সব শুরু হবে। আর এখন শুরু হয়ে গেছে আমার মায়ের গোপাল সেবা। সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে, এখনও ঠাকুরকে প্রসাদ প্রসাদ ওগুলো কিছু দেওয়া হয়নি। তো যাই হোক, তারপর পুজোর সময়টায় মাকে কিন্তু আর খুব একটা ব্লগেতে আনিনি। তারপর এখন পুজো হয়ে গেছে, একেবারে ঘেমে নিয়ে ঝোল, সেই জন্য নাইটিটা হাতের কাছে এনে দিলাম। এগুলো ছোট ছোট জিনিস, কিন্তু মা খুব খুশি হন। ইনফ্যাক্ট সব মানুষই খুশি হয়। দিনহাটায় থাকতে এই সমস্ত কাজ তো নিজেকেই করতে হয়, নিজেই করেনও। কিন্তু ওই যে সামান্য সামান্য ব্যাপার, কিন্তু তাতেই মানুষেরা বড্ড খুশি হয়ে যায়। আর তারা যদি হয় বাবা মা, তাহলে তো কোনো কথাই নেই। ওরা একটুখানি অ্যাটেনশন, ভালোবাসা, যত্ন, সহমর্মিতা পেলেই খুশি। এই যে একটু খাবারগুলো হাতে হাতে এগিয়ে দিচ্ছি, এই যে জামা কাপড়গুলো কেচে দিচ্ছি, মেলে দিচ্ছি, গুছিয়ে দিচ্ছি, কি খুশি কি খুশি। দামি দামি উপহার লাগে না তো, মানুষকে ভালোবাসলেই মানুষ খুশি হয়, সেইটুকুই জরুরি।
প্রচণ্ড আকাশটা খারাপ করে গেল আবার, বৃষ্টি বাদলা আর ভাল লাগছে না সত্যি কথা। তো যাই হোক, মিনামাসি এই মাংসটা আজকেও মাখিয়ে রেখে গেছে, আজকে মিনামাসি মাখিয়ে রেখে গেছে। আমি এটা চট করে একটু করে দিই, একটু করে খিদে পেয়ে গেছে। বেশিক্ষণ লাগবে না, মিনিট 15 লাগবে। অবশ্য মিনিট 15-তে হবে না, মাংসটা নাকি মিনিট 15 হয়, কিন্তু তাও আর কি মিনিট 15 ধরে কষাবো, তারপরে ওই আর কি যত তাড়াতাড়ি পারি করে দিই। প্রেশারে করবো তো খুব বেশি সময় লাগবে না। আজকে আমি 20 মিনিটে মাংস রান্না করেছি, কি টেস্ট হয়েছে আলপনা দি। তাড়াহুড়ো রান্নাই বেশি টেস্ট হয়।
তাই তো হয়, আমার তো তাড়াহুড়োর রান্নাই ভালো।
বড় আছে ছোট আছের গল্পই নেই। হ্যাঁ, বড় আছেতে একদম ঝমাঝম করে তারপরে সিটি দিয়ে দিয়েছি মাকে।
বড় আজই করতে হয়। এগুলা কি সব শেষ?
হ্যাঁ, ওগুলো শেষ। ওগুলো মা বলছে কেন জানি না রেখে দিয়েছে। বলছি কি আলপনা দি, মাকে বলো না গোপালকে আমাদের দিয়ে যেতে। এই গোপাল বারবার আসছে আমাদের কাছে।
আমি শুনো মা, ওই তো আসছে।
তো।
হ্যাঁ,
তারপরে কাকিমা দেখো এগুলো তো বলতে নেই, কার কখন কি হয় কেউ বলতে পারে না, তারপরে তুমি নিয়ে এসো।
তাও ঠিক,
উনি যখন দিতে চাচ্ছে না জোর করে রেখো না, বুঝছো?
ঠিক,
বললোই তো আমার অবর্তমানে তুই নিয়ে আসিস, আর আর কিছু বলবো না।
ঠিক, ঠিক আছে।
তোমার যদি ইচ্ছা হয় তুমি একটা কিনে গোপাল নিয়ে এসো।
আমার এই 40 বছরের জীবনে যেটুকু অভিজ্ঞতা হয়েছে তাতে করে দেখেছি অনেক প্রথাগত শিক্ষায় শিক্ষিত মানুষেরা না মনে শিক্ষায় একেবারে শিক্ষিত নন, বরং বলা যায় তারা ইলিটারেট, একদম এই শব্দটাই তাদের জন্য সত্যি। আবার ঠিক উল্টোটাও আছে, একেবারে প্রথাগত শিক্ষা কিচ্ছু নেই, বলা যায় নিরক্ষর, কিন্তু তাদের মনের শিক্ষা এত উন্নত যে তাদের কাছে বসে বসে মানুষের শিখতে হয়। আলপনাদি কিন্তু সেই রকম। এর আগেও দেখেছি খুব জটিল পরিস্থিতিতে খুব সহজ সরল সহজিয়া সমাধান, এবং সেটাই গ্রাহ্য হয়েছে এবং অনেক অনেক বেশি কার্যকরী হয়েছে।
জায়গাটা দিয়ে যে কি সুন্দর মিষ্টি একটা হাওয়া দিচ্ছে। দুটো ঘরেই এসি চলছে, তাই এসির একটা কটু আওয়াজ বটে, কিন্তু ভালো লাগছে খুব। এই তিলোত্তমা ব্যাপারে যত দিন যাচ্ছে মনটা এত খারাপ হয়ে যাচ্ছে না বন্ধুরা, কিছু আর বলার নেই। এবারে ধৈর্য হারা লাগছে। বাহ দারুণ, আমাদের মাধবীলতা গাছ লোহার পাটাতন ধরে ফেলেছে, প্রায় কালকের মধ্যে ধরে ফেলবে। এটাই তো চেয়েছিলাম যে তারা সব এই জায়গাগুলো ঘুরে ঘুরে বাড়ুক আর পুরো ছাদটায় আমাদের মাধবীলতা মাধবীলতা হয়ে যাক। শুধু মাধবীলতা নয়, লতা কলকে মাধবীলতা সব মিলিয়ে মিশিয়ে হয়ে যাক। এটা আমার একদম ঠিক নেই বন্ধুরা, আমার মাথা খুব ঘুরছে, সেই যে পুরোনো অসুবিধাটা তৈরি হয়েছে আবার আজকে হঠাৎ করে ঘুরছে এবং খুবই অবসন্ন লাগছে। পরিস্থিতিটা আবার মানে মনোযোগটা আবার আজকে সম্পূর্ণই ওই নির্যাতিতা এইসবগুলোতেই চলে গেছে এবং এই জিনিসটা ভীষণ বেশি রকম একটা নেগেটিভ ব্যাপার তৈরি করছে মনের মধ্যে। সেটা থেকেই সম্ভবত আমার এটা মানসিক সমস্যাই বুঝতে পারছি, কিন্তু এখন কিছু করার নেই, এটাতে থাকতেই হবে। সরকার বদল হলে তো আমাদের অবস্থানগত কোনো বদল হয় না, আমরা যেরকম সাধারণ মানুষ সেরকমভাবেই থাকি। কিন্তু যেটা হবে সেটা হচ্ছে যে এই ব্যাপারটাতে যদি বিচার আমরা না পাই তাহলে পশুদের জীবটা এমনিতেই বেরিয়েছিল, আরও বেরিয়ে যাবে এক হাত। আমরা আপনারা কেউই আর সেফ তো নেই, এখনও নেই, ভবিষ্যতে আরও বেশি থাকবো না। কারণ একটা দৃষ্টান্তমূলক সাজা না হলে সমাজটা চলার পক্ষে খুব একটা উপযোগী থাকবে না। আর সব এই ধরনের নির্যাতনের ক্ষেত্রে সরকারই যে দায়ী তা তো নয়। আমার আজকে দরজা খোলা বা কারোর দরজা খোলা, প্রতিবেশী এসে ঢুকে গেল, অপকীর্তি করে দিয়ে বেরিয়ে গেল, সে দায় কি করে নেবে সরকার? কিন্তু দায় যেটা নিতে পারে সেটা হচ্ছে একটা খুব কঠিন সাজা দিয়ে। কিন্তু সেই সাজার ব্যাপারটাই এতটাই অনিশ্চিত যে আমার সত্যি সত্যি আর কিছু ভালো লাগছে না। মানে আজকের দিনটাতে দাঁড়িয়ে আমার খালি কান্না পাচ্ছে।
এক একদিন হয় যে যেদিনকে খুব মনে হয় যে না হবে, দেরি হচ্ছে তো কি হয়েছে হবে, তো এক একদিন থাকে বড় খারাপ লাগে, বড্ড বেশি খারাপ লাগে। আজকে হচ্ছে সেই একটা দিন। আর পরিবেশ, সমাজ এগুলো সরকার বদলায় না, বদলায় সাধারণ মানুষ। এখন যদি এরপরেও কেউ কোনো বৃহত্তর আন্দোলনের ডাক দেন, যেটা শিলিগুড়িতে থেকে করা সম্ভব, যেমন 14 তারিখে হয়েছিল, সেই রকম যদি আবার একটা কিছু হয়, অবশ্যই আমি যাব। কারণ সমাজ বদলায় আমাদের মতো সাধারণ মানুষেরাই। আর এই সময়টায় একটা পচা গলা জঘন্য একটা সমাজে বাস করছে। দিনহাটাতে নিজের কন্যা সন্তানকে, 12 বছরের কন্যা সন্তানকে ধর্ষণ করেছে ঠাকুমার প্ররোচনায় নিজের বাবা। কালিম্পংয়েতে একটা ধর্ষণ হয়েছে, আজকে শুনলাম আর একটা কোথায় একটা 9 বছরের না 6 বছরের নাবালিকাকে ধর্ষণ হয়েছে। এগুলো আকছাড় হচ্ছে। ব্যাপারটা হচ্ছে এখন নির্যাতিতা নিয়ে, তিলোত্তমা নিয়ে উত্তাল সব জায়গা, সেই জন্য এই জিনিসগুলো এখন খুব বেশি করে সামনে আসছে। কিন্তু এই জিনিসগুলোকে তখনই বন্ধ করা যাবে যখন এটাতে স্ট্রং একটা আইন হবে। কিন্তু সরকার লুকিয়ে ফেলছে। এখন তো আমার মনে হচ্ছে যে আমাদের যে দিল্লির ঘটনাটা হয়েছিল, তাতে যদি বাসের ওই কন্ডাক্টর, ওই টাইপের মানুষেরা বা ওই ক্লাসের মানুষেরা না থাকতো, তাহলে ওইটাও বোধহয় বিচার হতো না। ওই ধরনের মানুষ যাদের আগে পিছিয়ে কোনো রকম পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড নেই, যারা কিছু না যারা অপরাধ ঘটিয়েছিল, পারভার্টেড মানুষরা তারাই ছিল, সেই জন্যই বোধহয় বিচারটা পেয়েছে, নাহলে তারাও বোধহয় হতো না। আসলে খুব স্ট্রং, দ্রুত দ্রুত বিচার ব্যবস্থাকে কার্যকরী হতে হবে, চরম শাস্তি দিতে হবে, নাহলে কেউ আমরা নিরাপদ নই। আজকে আমার খুব কষ্ট হচ্ছে, কিচ্ছু ভালো লাগছে না।
আজকে সন্ধেবেলায় আমার মায়ের সঙ্গে খুব ঝামেলা হয়ে গেছে। মা আনন্দময়ী কালীবাড়িতে যেতে চাইছিলেন, আর আমার আর ভালো লাগছিল না। আগের দিন ভগবানের কাছে নিয়ে গেছি, আমি বললাম মা রোজ অন্য কোথাও চলো না মা, কিছু কেনাকাটা থাকলে চলো। তো মা ওইটাই যাবেন, একরকম জেদ। তো আমারও খুব রাগ হয়েছে। আমি বলেছি মা আমারও তো একটা মন আছে বলো, তুমি সবসময় আমাকে এরকম জোর করো কেন? অন্য কোনো সময় তোমার কোন ইচ্ছাটা পূরণ করি না। তুমি তো বুঝতে পারছো যে আমি যেতে চাইছি না এই জায়গাগুলোতে, আগে বিচার পাক তবে আমি দেবালয়ে যাব, নিজে যাব, সাষ্টাঙ্গে আভূমি প্রণাম করবো। আমার নিজেরও তো মন্দির এই সমস্ত জায়গায় যেতে ভালো লাগে মা, তুমি একটু বোঝো। তো মা বুঝবেন না, তখন আমারও খুব রাগ হয়ে গেছে, মায়ের সঙ্গে খুব বাকবিতণ্ডা হয়ে গেছে আমার আজকে। তারপর খারাপও লাগছিল, কিন্তু পাশাপাশি এটাও ঠিক বন্ধুরা, আমারও তো মন বলে একটা কথা আছে বলুন তো। তো যাই হোক, আপাতত কয়েকটা তালের বড়া আর একটু চাল ভাজা, সেটা দিয়ে মাকে একটু ইয়ে দিলাম, চা দিলাম, এবং আমারও একটু চা করে নিলাম। চাটা একটু কম ছিল, সেটা যা হোক হয়ে গেল। তারপরে মা তো ওখানে বসে বসে এখন টিভি দেখছেন, আর আমি এই জিনিসপত্রগুলো গুছিয়ে নিই। তো মায়ের সঙ্গে ঝগড়া হয়েছে, মা হয়তোবা খুব বেশি আর কি আমাকে ইনসিস্ট করেননি, কারণ মা জানেন যে মা 3 তারিখে বেরিয়ে যাবেন। হ্যাঁ, তো তারপরে ওই আর কি, কিন্তু মাঝে মাঝে না একটু যত যাই হোক না কেন আমার যেটুকু করণীয় আমার দিক থেকে আমি কোনো রকম ত্রুটি যাতে না হয় সে চেষ্টা করি। তারপরেও কিছু ত্রুটি থেকে যায় সে তো বটেই, কিন্তু অন্তত আমার চেষ্টায় তো কোনো ঘাটতি নেই। কিন্তু কাউকে কেউ একটু বুঝতে হবে যে মানে আমিও তো মানুষ। তো যাই হোক, আজকে খুবই নেতিবাচক একটা আবহের মধ্যে ছিলাম। তারপরে বুম্বাদা এলো, মজা ঠাট্টা করছে, মানে আমার অবস্থা দেখেই আর কি তে নামলো আর কি, মজা করা বা এগুলোতে। তারপর পরিস্থিতিটা অনেকটা স্বাভাবিক হলো।
সব হ্যাঁ মানে
আমি শুনবো।
কালকে তোমার গানের প্রচুর প্রশংসা হয়েছে,
না মানে না, আমি যেটা বলছিলাম যে মানে ছোটবেলায় আমার শুকনো খেতে খুব ভালো লাগতো।
এত ফ্যানের আওয়াজ।
ওই গুঁড়ো দুধ ছিল না, গুঁড়ো দুধ, সেই গুঁড়ো দুধ ভাতের মধ্যে নিয়ে, দুধের সরটা নিয়ে তার মধ্যে চিনি দিয়ে মেখে খেতে আমার সবচেয়ে ভালো লাগতো।
হ্যাঁ,
আর না, আর ওইটাই, কিন্তু ডাল টাল আমার খেতে ভালো লাগতো না শুকনো। আর এখন আমার ডাল ছাড়া হয় না, এখন আমার শুকনো খেতে ভালো লাগে না।
তোমার গানের যে প্রশংসা হয়েছিল, এক্ষুনি যে গাইছিলে নয়ন সরসী, আমি যে ধরলাম আর বন্ধ করে দিলে, এটার কোনো মানে হয়? সবাই তো তোমার গানের প্রশংসা করেছে।
কি বলছো তুমি? এরকম কথা বললে সমাজ মেনে নেবে না গো।
হ্যাঁ, নেবে না।
না,
মঞ্জুরি লিখেছে, মঞ্জুরি পি যে এসেছিল আমাদের বাড়িতে হায়দ্রাবাদ থেকে, ও লিখেছে ডুয়েট চাই, ডুয়েট চাই, ডুয়েট চাই, মানে নাড়া।
এরকম বলতে নেই,
বলতে নেই না, সত্যি
সমাজ মেনে নেবে না গো।
সমাজ মেনে নিয়েছে।
সমাজ এবার
ও মা, ও কি খারাপ গান করে বলো তো?
এবার সমাজ এবার গীতবিতান নিয়ে তাড়া করবে।
ওই যে
যা বাজে কথা,
হ্যাঁ, সিরিয়াসলি বলছি। হ্যাঁ,
ওই যে নয়ন সরসুরে কি কি কিসের জলে নয়ন সরসুরে, তারপরে কথা বলো।
ভুলে গেছি।
আমি ভুলে গেছি। মানে আমি জীবনে দেখুন, আপনি আমার কাছ থেকে দুটো নিখুঁত লাইন, যে কোনো গানের দুটো নিখুঁত লাইন সবসময় পাবেন, কিন্তু 3 নম্বর লাইনটা আমার মনে থাকে না।
দুটো নয়ন সরস্বতী, নয়ন সরস্বতী, হ্যাঁ, কত
যেন ভরেছে জলে, কত কি যে লেখা ছিল।
কাজলে কাজলে,
ওই কত
মানে ওই যে এই যে খেলাটা, এই যে সূক্ষ্ম খেলাটা গলার মধ্যে, মানে দাঁত বার করে হাসলে চলবে না।
সেটা
আজ আমি দাঁত বন্ধ করে হাসছি,
না না না, আমরা তুমি আমাকে ওইভাবে আমার চোখের সামনে তুমি ক্যামেরাও ধরবে, দাঁতও বের করবে।
তুমি চোখটা বন্ধ করে গাও।
আমি গান গাইতে পারি না, আমি কনসাস হয়ে গেলে আমি গাইতে পারি না। ওই যখন আমি কনসাস থাকি না তখন যে সূক্ষ্মতা আমার গানের গলার মধ্যে আসে না।
আজ একটা কাজ করি, আমি পেছনে দাঁড়াই, তুমি কনসিয়াস না থেকে
না না, না, আমাকে অনুরোধ করো না, একটা খাচ্ছি।
তো ওই গানটা করো না, আমি আকাশে পাতিয়া গান।
হ্যাঁ, আমি তুমি পাতো ভাই, তুমি কান পাতো, বৃষ্টির আওয়াজ শোনো।
আমাদের এই ফ্যানটা একটা এত ভিলেন ফ্যান, আবার খাচ্ছ তুমি একটার বদলে, ও সব তোমার নিয়ে নিল।
না না, আমি নিয়ে নিয়েছি, আমি আর খাবো না, এরকম না।
যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে পরিস্থিতিটা রাজনৈতিক আখড়ায় ওই পিংপং বলের মতো হয়ে যাচ্ছে। একবার এই রাজনৈতিক দল সেই জিনিসটাকে এইভাবে করে নিচ্ছে, ছুঁড়ছে, আবার উল্টো পক্ষে অন্যভাবে ছুটছে। মাঝে মাঝে মনে হচ্ছে স্বার্থসিদ্ধি হয়ে গেলে বোধহয় তিলোত্তমার ফাইলটাও বোধহয় বন্ধ হয়ে যাবে, তার বোধহয় আর বিচার হবে না। কিন্তু তারপর এদিক ওদিক ঘেটে ঠান্ডা মাথায় যেটুকু বুঝলাম সেটুকু হচ্ছে না, সেটা বোধহয় হবে না। একটু সময় লাগছে ঠিকই, কিন্তু জাস্টিস হবেই।
প্রত্যেক বাড়ি মাকে নিয়ে আসি, আবার দিয়ে যাই, কিন্তু এইবারেতে কি জন্য জানি না, বুঝতে পারছি না। আমার এই জার্নিটাতে কেমন একটা অদ্ভুত ভয় করছে, কেন এরকম হচ্ছে জানি না।
তো আসলে কি, এই যে আজকেও যেমন জিমে যেতে পারলাম না, সন্ধ্যেবেলা মায়ের সাথে ধুমধুমা লেগে গেল। মা আজকে একটা মন্দিরে যেতে চেয়েছেন, সকালবেলাটা হয় না, টুকটাক টুকটাক করে অসংখ্য কাজ যেটা থাকে, নিজের শ্বশুরমশাই তো থাকে, তাছাড়া এখন তো মা আছে সেটা। তো ওই যে আমাকে আনন্দময়ী কালী বাড়িতে একটু নিয়ে চল। মা বিশ্বাস করো, আমার এখন এইসব ঠাকুর দেবতা মন্দির মসজিদ ভাল লাগছে না মা, বোঝার চেষ্টা করো। তো সেই সব নিয়ে মায়ের সাথে খুব রাগারাগি হয়ে গেল। আর মা তো একটু সামান্য রাগ হলেই ঠিক আছে আমাকে তাহলে গাড়িতে তুলে দে, আমি চলে যাই। আর তুমি কি দিনহাটাতে প্রত্যেক দিন এরকম করে মন্দিরে যাও? দিনহাটায় যদি যা করতাম তা যদি আমি এখানেও করি তাহলে আমি এখানে এলাম কেন? তুই আছিস, হ্যাঁ সেই জন্যই তো। কথাটাও সত্যি, ভুল তো কিছু না, কিন্তু আমি যে এইসব কথাগুলো আজকাল কেন নিতে পারছি না কে জানে। যাই হোক, এখন ওই ঘরটাতেই করি হচ্ছে আমি exercise, ওখানে মা আছেন, আর আরেকটা ঘরেতে করা যায়, কিন্তু গোপাল আছে, একটু অস্বস্তি হয় আমার আর কি, তো সেই জন্যই আর কি হয়ে উঠছে না আমার, মানে শরীরচর্চা যেটাকে বলে সেটা খুবই ব্যাহত হচ্ছে খুব। আমি নিজেও বুঝতে পারছি, শুধু ডায়েট, অবশ্য ডায়েটে 80% ব্যায়ামটা 20 ভাগ, কিন্তু তাও ক্যালোরি মেপে খেলেও ব্যায়ামটা জরুরি শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য। কী ব্যাপার, জানলা খোলা, বন্ধ হয়নি আজকে জানলা, ঠিক আছে, 1 মিনিটের কাজ, মিনিটও না, 30 সেকেন্ডের কাজ। অনেকগুলো ভিডিও দেখলাম, যে অনেকগুলো ইনফরমেশন নিলাম, উল্টোপাল্টা মানে সাংবাদিকদের চিৎকার, আর্গুমেন্ট ওরকম কিছু না। যারা অপরাধ বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছে, যারা এই ফিল্ডে বহু বছর ধরে আছে, যারা রিটায়ার করে গেছে, সেরকম কিছু মানুষ, সব মিলিয়ে মিশিয়ে এই পর্যায়ে এসে সারাদিন পর আমার যেন আবার পুরনো প্রত্যয় কিছুটা ফেরত আসছে বলে মনে হচ্ছে। সারাটা দিন আমার এত নেগেটিভ একটা জোনে আমার কাটিয়েছি যে আমার মনে হয়েছিল বোধহয় আর হলো না, কিন্তু এখন কোথাও না কোথাও আবার মনে হচ্ছে যে না হবে। কারণ আমার সিবিআই কীভাবে কাজ করে, কী পদ্ধতি হয় তাদের, সেটা সম্পর্কে সবটুকু তো বলা সম্ভব না, কিন্তু একটা আভাস অন্তত পেলাম। পলিগ্রাফ টেস্ট কী হয়, নার্কো অ্যানালিসিস টেস্ট কী হয়, এগুলো প্রত্যেকটাই জানার ব্যাপার আর কি, কী ওষুধ প্রয়োগ করা হয়, কেমনভাবে হয়। পলিগ্রাফ টেস্টটা কমন, সেটা আমরা সবাই জানি, কিন্তু নার্কো অ্যানালিসিস টেস্ট সেটা কী ব্যাপার, কী বৃত্তান্ত, সে সমস্ত কিছু আজকে খুব ডিটেলসে জানতে পারলাম। কোনটাকে কোর্ট প্রমাণ হিসেবে গ্রাহ্য করে আর কোনটাকে করে না, কেন করে না, করলেও যেটা করছে সেটা কতটুকু করছে, সব কিছুরই মানে যাই হোক কেন করছে না বা কেন করছে সেটা যুক্তি বিজ্ঞান সব কিছু আজকে জানতে পারলাম। ভালো লাগছে। শেষ সময়ে এসে মনে হচ্ছে যে না, খুব বেশি দিন আর বোধহয় নেই। এবং বহু এক্সপিরিয়েন্স মানুষ, তাদের ভিডিওগুলো তো আমার কাছে আজকে, আমি আজকে দেখছি, যেহেতু আমি সার্চ করছি এই সমস্ত জিনিস, তাই জন্য আমার কাছে এখন আসছে, কিন্তু আমি দেখছি তারা প্রায় 5 দিন, 6 দিন, 7 দিন আগে আগে তারা সব ইন্টারভিউগুলো তাদের হয়েছে বা তারা এই কথাগুলো বলেছেন যে এত দ্রুত কিন্তু কাজটা করা সম্ভব নয়। আপনাদের কাছে কিন্তু একটু অনুরোধ জানাই, একটু ধৈর্য ধরুন, সিবিআইয়ের পক্ষে কিন্তু খুব দ্রুত কাজটা করা সম্ভব নয়, কারণ সমস্ত প্রমাণ লোপাট হয়ে গেছে এবং সিবিআইকে ধীরে ধীরে কাজ করতে হবে। সিবিআই খুব চট করে কাউকে গ্রেপ্তার করে না, গ্রেপ্তার করলে একটু অসুবিধে আছে। তো সেই সমস্তগুলো জানিয়ে নেওয়ার পরে এখন অনেকটাই মনে হচ্ছে যে কলজেটা ঠান্ডা হচ্ছে, যে এবারে আততায়ীরা ধরা পড়বে। নাহলে এটা আমাকে খুব কষ্ট দিচ্ছে যে যারা এইরকম নির্মমভাবে কাণ্ডটা করেছে তারা এখনও খোলা বাতাসে ঘুরে বেড়াচ্ছে, ভালো মন্দ খাবার খাচ্ছে, শপিং মলে যাচ্ছে, ঘুরছে ফিরছে, সবই করছে। এটা মেনে নেওয়াটা না খুব চাপ হয়ে যাচ্ছে। আমি নির্যাতিতার বাবা মায়ের যে কী মনের অবস্থা সেটা অনুমানও করতে পারছি না, কিন্তু আমি বিশ্বাস করছি সবার শেষে এসে আমি এটা আবার আপনাদের বলছি যে আমার খুব খারাপ একটা, আমি জানি না কেন হঠাৎ করে আজকের দিনটা এরকম হলো আমার, যে আমার খুব খারাপ গেছে দিনটা মানসিকভাবে। আবার এখন যেন ফেরত পাচ্ছি প্রত্যয়। আশা করছি এটা আমার বজায় থাকবে। এবং কালকে আমার অনেকগুলো কাজ আছে, মাকে নিয়ে অনেকগুলো জায়গায় যেতে হবে, অনেক ব্যাপার আছে। কালকে ব্যাংকে যেতে হবে, মায়ের মাসকাবারি ওষুধ কিনতে হবে, এছাড়াও আরও অনেকগুলো জায়গায় যেতে হবে। সব মিলিয়ে মিশিয়ে কালকের দিনটা যথেষ্টই ব্যস্ততার দিন। আশা করছি একটা পজিটিভ মন মেজাজ নিয়ে আমি কালকের দিনটা কাটাতে পারবো। মায়ের সঙ্গে অযথা রাগারাগি খেচাখেচি এগুলো করবো না। মা দুদিনের জন্য আছেন, তবে চলে যাবেন, এই সময়টা একটা অশোভন। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কাল। আজকের ব্লগের জন্য আর কী বা বলবো আপনাদের, সবাই ভালো থাকবেন। টাটা।